Assalamu Alikum প্রিয় ভিউয়ার্স, Hussain 360 পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং আমি আল্লাহর রহমতে ভালো আছি। ভিউয়ার্স, যুগান্তর পত্রিকায় নতুন একটি খবর দেখলাম, তাই খবরটি নিয়ে চলে আসলাম আপনাদের উদ্দেশ্যে। বিশেষ করে মুক্তিযোদ্ধা সংক্রান্ত সকল প্রকার খবর আমি আমার চ্যানেল থেকে আপলোড দেওয়ার চেষ্টা করি, আপনাদেরকে অবগত করার আপনারা চেষ্টা করবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। জুলাই আন্দোলনে ছাত্র জনতার অভ্যুত্থানের পর অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হলে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টার দায়িত্ব পান ফারুক আজম বীর প্রতীক। দায়িত্ব নেয়ার পর এক সপ্তাহের মাথায় মুক্তিযোদ্ধা সনদ তালিকা যাচাই বাছাইয়ে নির্দেশ দেন তিনি। তার নির্দেশনার পর দেশের জেলা উপজেলা থেকে মন্ত্রণালয় এবং জামুকায় হাজার হাজার ভুয়া মুক্তিযোদ্ধার বিরুদ্ধে অভিযোগ জমা পড়ে। জেলা প্রশাসকদের চিঠি দিয়ে এসব অভিযোগ যাচাই বাছাইয়ের নির্দেশনা দেয় মন্ত্রণালয়। এরই অংশ হিসাবে কুমিল্লা অঞ্চলের বিভিন্ন জেলার 31 জনের বিরুদ্ধে শুনানি অনুষ্ঠিত হয়। এ বিষয়ে জামুকার মহাপরিচালক শাহিনা খাতুন যুগান্তরকে বলেন, একজন মুক্তিযোদ্ধা ভুয়া নাকি আসল তা ঢাকায় বসে যাচাই করা সম্ভব না। এজন্য আমরা অভিযোগ উঠা মুক্তিযোদ্ধাদের তথ্য যাচাইয়ে মাঠ পর্যায়ে যাওয়ার উদ্যোগ নিয়েছি। এর অংশ হিসাবে আজ কুমিল্লায় যাচ্ছি। সেখানে প্রকৃত ঘটনা উদ্ঘাটনে সে সময়কার সাক্ষ্য প্রমাণ, তথ্য প্রমাণ নিখুঁতভাবে নিরূপণের চেষ্টা করব। জামুকা সদস্য হোম আমির আলী যুগান্তরকে বলেন, সব সরকার এসে শুধু মুক্তিযোদ্ধা সনদ দিয়ে গেছে, কে আসল কে ভুয়া তা তোয়াক্কা করেনি। আমরা প্রকৃত মুক্তিযোদ্ধাদের সম্মান অক্ষুণ্ণ রাখতে ভুয়া শনাক্তদের সিদ্ধান্ত নিয়েছি। মন্ত্রণালয় সূত্রে জানা যায়, সারা দেশে 90,000 ভুয়া মুক্তিযোদ্ধা আছে। এসব ভুয়া মুক্তিযোদ্ধা চিহ্নিত করে একটি ডেটাবেস তৈরির চিন্তা আছে মন্ত্রণালয়ের। তবে জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিলের জামুকা মতে ভুয়া মুক্তিযোদ্ধার সংখ্যা লাখেরও বেশি। 1994 সালে বিএনপির আমলে করা তালিকায় 86,000 মুক্তিযোদ্ধাকে মূল ব্যক্তি ধরে সামনে এগোতে চায় অধিদপ্তরটি। বর্তমানে দেশের সনদধারী মোট মুক্তিযোদ্ধার সংখ্যা 2,08,000, সেই হিসাবে ভুয়া মুক্তিযোদ্ধার সংখ্যা দাঁড়ায় 1,22,000। জামুকা সূত্রে জানা যায়, এখন পর্যন্ত দেশে ভাতাপ্রাপ্ত মুক্তিযোদ্ধার সংখ্যা 2,08,050 জন। সরকারি চাকরিতে মুক্তিযোদ্ধা কোটায় নিয়োগপ্রাপ্তদের সংখ্যা 89,235 জন। গেজেট বাতিল, মুক্তিযোদ্ধা বয়সসীমা নির্ধারণ সহ প্রায় 14 ক্যাটাগরিতে মোট মামলার সংখ্যা 2,719টি। ইতোমধ্যে নির্ধারিত বয়সের 12 বছর 6 মাস কম হওয়ায় 2,111 জন মুক্তিযোদ্ধার সনদ বাতিল করা হয়েছে। এ নিয়ে বিগত 15 বছরে 3,926 মুক্তিযোদ্ধার গেজেট বাতিল হয়। প্রথম যাবে যে 31 জনের সনদ যাচাই করা হয়েছে, আমি তা ভিডিওতে দেখানোর চেষ্টা করব, কারণ সবার নাম উল্লেখ করা সম্ভব নয়। প্রায় 31 জন রয়েছেন, আমরা দেখতে পারছি এখানে 31 জনের নাম রয়েছে এবং ওনাদের গেজেট সহ রয়েছে। আমরা গেজেট সহ আপনাদের সামনে প্রকাশ করার চেষ্টা করব। আপনারা চেষ্টা করবেন ভিডিওটি পুশ করে দেখার। সবসময় আমরা আমাদের চ্যানেল থেকে বীর মুক্তিযোদ্ধা সংক্রান্ত সকল প্রকার খবর আপডেট দেওয়ার চেষ্টা করি। চেষ্টা করবেন আপনারাও আমাদের সাথে থাকার। আজ এই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Assalamu Alikum.